আসসালামু আলাইকুম, আমি Md Yasin, dubai প্রবাসী। আপনারা অনেকে জানেন যে দুবাইয়ের মানে 2রা ডিসেম্বর এবার 53তম স্বাধীনতা দিবস। তো এখানে স্বাধীনতা উপলক্ষে বিভিন্ন মানে কনসার্ট হবে, এখানে গান বাজানো হচ্ছে, এর ভিতরে স্টেজের কাজ প্রস্তুতি চলছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং দুবাইয়ের সংস্কৃতি সম্পর্কে আপনারা কিছুটা ধারণা পাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দুবাইয়ের 53তম স্বাধীনতা দিবস উপলক্ষে এখানে কনসার্টের আয়োজন করা হয়েছে। আমি চেষ্টা করবো আপনাদেরকে যতদূর পারি দেখানোর, মানে অনুষ্ঠানের প্রস্তুতির কাজ চলছে আর কি। তো আমি শুরুতেই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে কোথায় আসলে অনুষ্ঠানটা হচ্ছে। এটা আজমান আপনার ফেস্টিভ্যালের পাশে আর কি এই অনুষ্ঠানটা হচ্ছে এবং সাইডে বিভিন্ন ধরনের সাইনবোর্ড আছে দুবাইয়ের। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যতদূর দেখানো যায়। মূলত অনুষ্ঠান এখনো শুরু হয় না, একটু পরে শুরু হবে। তো শুরু হওয়ার পরেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং অনুষ্ঠানটা কভার করার চেষ্টা করব। তো আশেপাশে যারা মানে দর্শক আসবে তাদের যে বসার ব্যবস্থা আছে, আমি প্যালেসটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে আর কি যারা অতিথি যারা আসবে মানে তাদেরকে বসার ব্যবস্থা এখানে, এই যে সব চেয়ার রেডি। তো সন্ধ্যা হওয়ার পরে ইনশাল্লাহ অনুষ্ঠান শুরু হবে। তো অনুষ্ঠান শুরু হলেই আমি পুরো অনুষ্ঠানটা যতদূর সম্ভব কভার করব, আপনাদেরকে দেখাবো, দেখবেন, আশা করি ভালো লাগবে। মানে সম্পূর্ণ নিরাপদ, নিরাপত্তা কোনো এ নেই। এবং এখানে যে মিউজিক, ওই যে দেখেন আপনার পুরো স্টেজ, এই যেখানে যারা মিউজিয়াম, যারা মিউজিক পরিচালনা করে সেই সমস্ত বাইরে এখানে আছে। তো যারা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। তো আমি দুবাইতে থাকি, বিভিন্ন জায়গার ব্লগ ভিডিও আপলোড করি। অবশ্যই আপনারা বিভিন্ন দুবাইয়ের বিভিন্ন জায়গার সুন্দর সুন্দর যে প্লেসগুলো আছে এই সমস্ত জায়গাগুলো আমি ভিডিও করি। আমি মূলত এগুলো ভিডিওগুলো আপলোড দেবো, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো এখন এই পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ।